স্পেস স্যুট ছাড়া মহাকাশে বেঁচে থাকা সম্ভব? মহাকাশে একজন নভোচারীদের জন্য স্পেস স্যুট এক ধরনের ভেস্ট বা বর্ম। স্বাভাবিকভাবেই অনেকেরই মনে প্রশ্ন, এই স্পেস স্যুট ছাড়া কি মহাকাশে বেঁচে থাকা সম্ভব? স্পেস স্যুট ছাড়া মহাকাশে কতক্ষণ বাঁচবেন নভোচারীরা? উত্তর খুবই ভয়ঙ্কর। মহাকাশ ভ্রমণ না, খুব একটা তুচ্ছ কাজ কিন্তু এটা নয়। যখনই একজন মহাকাশচারী যাত্রা শুরু করেন, তার আগে তাকে অনেক প্রস্তুতি নিতে হয়। পৃথিবীর বাইরের এমন অনেক পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয়, যার প্রশিক্ষণ দীর্ঘদিন ধরে পৃথিবীতেই চলে। মহাকাশ সংস্থাগুলো আগে থেকেই সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে বিশেষ হলো স্পেস স্যুট, যার সাহায্যে নভোচারীরা মহাকাশযান থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু তাদের কাছে স্পেস স্যুট না থাকলে কি হবে? স্পেস স্যুট ছাড়া মহাকাশে টিকে থাকা সম্ভব নয়। space.com-এর প্রতিবেদন অনুসারে ইউরোপীয় মহাকাশ সংস্থার কর্মকর্তা স্টিফেন ডি মি বলেছেন, কোনো মহাকাশচারী 10 থেকে 15 সেকেন্ডও বেঁচে থাকবে না স্পেস স্যুট ছাড়া। অক্সিজেনের অভাবে সেই মহাকাশচারী অজ্ঞান হয়ে পড়বে, আর অক্সিজেনের অভাবে রক্ত গরম হতে শুরু করে এবং সেই তিনি প্রাণ হারাবেন। প্রতিবেদনে বলা হয়েছে, স্পেস স্যুটগুলো কেবল শ্বাস নিতেই সাহায্য করে না, মহাকাশচারীদের আরও অনেক বিপদ থেকেও রক্ষা করে। মহাকাশে সূর্যের আলো অনেক বেশি উজ্জ্বল, আর তা থেকে বিকিরণও ছড়ায় প্রচুর পরিমাণে। স্পেস স্যুটগুলো কেবল বিকিরণ থেকে রক্ষা করে না, ছোট ছোট উল্কাপিণ্ড থেকেও রক্ষা করে।